বন্ধুগণ সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তোমরা এটা জানাবে যে এটা কি জিনিস কাটছে তোমাদের দাদা, অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা এটা কি নামে ডাকো সেটাও বলবে। এটা রান্না হবে বেগুন দিয়ে আর আলু দিয়ে আর কি দেবা, সিম দিয়ে সর্ষে বাটাতে চচ্চড়ি।
সিমও দেবো, সিম।
তো বন্ধুগণ দেখতে থাকো পুরো ভিডিও ভিডিওটি, আশা করি সবার খুব ভালো লাগবে। আমার বরের হাতে যে কোনো জিনিস টেস্টি হয়। আর ঠান্ডা তেলে
ঠান্ডা তেল না, তেল গরম পুড়ে যাচ্ছিল, মশলাটা পুড়ে যাবে, পুড়ে গেলে তিতা লাগবে। সুন্দর এই সব সবজিগুলো কেটে রাখা সবজিগুলো, ঠিক আছে, হ্যাঁ কেটে রাখা সবজিগুলো, হ্যাঁ এই যে দেখলাম না, এই যে জোরে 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 বলছি, হ্যাঁ শুনে নেন কিন্তু, কেটে রাখা সবজিগুলো এবার দিয়ে একটুখানি নাড়িয়ে দেবো।
জোরে বলো না।
নাড়িয়ে দেওয়ার পর এর মধ্যে কি দেবো, এর মধ্যে দিয়ে দেবো আমাদের আদা খসখসানো। দেখেন নতুন একটা গিফট পাইছি, গিফট, ওটার মতো মজা কি পাবো, করে করে অভ্যাস হয়েছিল। এবার এর মধ্যে দিব সুন্দর লবণ দিয়ে, তারপর হলুদ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে বন্ধুগণ একটু ভেজে নেবো, হ্যাঁ হালকা ভেজে নিব। তারপরে আমাদের মুটুরি দিব, মুটুরি, পুঁই শাকের মুটুরি, মেটেলি, মুটুলি, মটুলি যাই বলেন না কেন সেটা দিব। এই তো মনে করেন হয়েছে। পাঁচ মিনিট সুন্দর করে একটু কষিয়ে নেওয়ার পর এবার আমাদের দিয়ে দেবো মুটুরি, আমাদের আজকে সবজির স্টার, আজকে তরকারির প্রাণবিন্দু, প্রাণকেন্দ্র মুটুলি। মুটুলি দিয়ে এবার বেশ সুন্দর করে একটু নেড়ে দিয়ে ঢেকে দেবো। এর মধ্যে কোনো রকম জল দেবো না, ঠিক আছে, কোনো রকম জল ব্যবহার করব না, শুধু যা ব্যবহার হবে এরই জল। আস্তে হালকা আছে দিব, কারণ আমি যাবো সর্ষে বাটা করতে, নাহলে এ হালকা হালকা হবে সুন্দর একদম। আর এই যে সবজির টেস্ট, বউ খাবে আর বলবে কি গো এতদিন কেন খাওয়াও নাই। এবার দিলাম হালকা ধনিয়া গুঁড়া, তারপরে দিব হালকা জিরার গুঁড়া, হালকা মনে হচ্ছে হলুদ লাগবে, হলুদ গুঁড়া দিয়ে ঝাল দিব না, লঙ্কার গুঁড়া। এবার সুন্দর করে নাড়িয়া দিয়া এটাকে ঢাকিয়া দিতে হইবে।
হয়ে গেছে,
দেখেন কি সুন্দর কালার হয়ে গেছে। এবার এটা হচ্ছে হালকা আছে, সিদ্ধ হবে। সিদ্ধ হয়ে গেলে একটা সিক্রেট মশলা দিব, সিক্রেট, যেটা দিলে এর স্বাদটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে।
ঠিক আছে, বলো।
দেখেন এবার আমাদের মোটামুটি সবজি কমপ্লিট, সিদ্ধ হয়ে গেছে, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে, গাজর সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিব সিক্রেট একটু সরষা বাটা, জল দেবো না, হালকা জল দিতে হবে মনে হচ্ছে।
একটু ঝোল শুকায় গেলে ব্যাস হয়ে গেলো আপনার। এই সর্ষেটা দিয়ে একটু না দিলাম, এটা টেস্ট হবে না এটা খাইতে। ও ভালো কথা, সর্ষেটা একটু তিতা লাগবে, ওই জন্য দিয়ে দেবো একটু চিনি। চিনি এবার এটা সুন্দর নাড়াচাড়া দিয়ে ঢেকে দেবো। হুম আমার কালার দেখে তোমার হাসি পাওয়া গেছে নাকি, টেস্ট যেমনই হোক।
বন্ধুগণ রেডি হয়ে গেল আমাদের পুঁই মটরি। কে কে খায় অবশ্যই কমেন্টে জানাবে, আর আমরা খাবো, খাই কেমন লাগে টেস্ট অবশ্যই জানাবো।
এবার এর মধ্যে দিয়ে দেবো লাস্ট একটুখানি একটা কাঁচা সরিষার তেল, কাঁচা সরিষার তেল অল্প জাস্ট।
রেডি,
মা খাবা মুটুরি তরকারি? মা খাবে না, আমরাই খাবো।
ঘুরে দাও।